আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে একুশে অক্টোবর রোজ মঙ্গলবার রয়েছে গরুরি বাজার রসুনের হাটে। রসুনের কিন্তু ব্যাপক আমদানি আজকে, একেবারে সিজনে যেরকম আমদানি সেরকম আমদানি হয়েছে। বেচা কিনা এখনো সেভাবে শুরু হয় নাই। তো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকে রসুনের বাজার দর সম্পর্কে। এই যে এখানে কিছু মাল কিনছে এক ব্যাপারী, এক গাদিতে একই কোয়ালিটির রসুন কি দামে কিনলো একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। নিশাদ, কিরম বাজার যাচ্ছে আজকে? উপর কত কিনছে?
উপরে তিন হাজার কিনা হয়েছে,
তিন হাজার। প্রিয় দর্শক, এই যে এই গাদিতে যে রসুন গুলো দেখতেছেন একই কোয়ালিটির প্রায়, উপর বাজার তিন হাজার আর নিচে কত আছে ছাব্বিশশো, নিচে পঁচিশশো।
নিচে পঁচিশশো।
তো বাজার এইমাত্র শুরু হলো। আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে এই গাদিতে পঁচিশশো থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত দামের রসুন কিন্তু আহ রয়েছে। অলরেডি সকালবেলায় মাত্রই কিনা শুরু করছে, আর এগুলোতে অন্যান্য রসুন কিনা হবে। এগুলো হচ্ছে বড় সাইজের রসুন যেটা, সেটা কেনা হয়েছে। প্রিয় দর্শক, আপনাদেরকে একটু মিডিয়াম সাইজ এবং কুচি রসুনের দাম জানানোর চেষ্টা করতেছি। ভাই, কুচি কি দাম কিনা যাচ্ছে? পনেরোশো নিচে, পনেরোশো, সতেরোশো, আঠারোশো এরকম দামে কিন্তু কুচি রসুন আজকের বাজারে বিক্রি হচ্ছে। ভাই কি একাই আইছেন?
রসুন লেসছে না তো বাইশশো।
কি দাম বেচলেন ভাই? বাইশশো। ভালো রসুন এরকম এক বস্তা ঢালিছেন। প্রিয় দর্শক, এই কোয়ালিটির রসুন বাইশশো টাকা, ভালো মানের রসুন কিন্তু।
হ্যাঁ, কয় কেজি ধরলেন?
মিডিয়াম রসুন বাইশশো টাকা বিক্রি হলো আজকে বাজারে।
কয় কেজি ধরলেন? হ্যাঁ।